Hello guys, welcome. Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটা দারুণ দারুণ সুন্দর হতে চলেছে। তো চলো শুরু করা যাক।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির পাশেই চায়ের দোকানে। কিছু খরচা আনতে মা পাঠিয়ে দিল। তো সেখানে গিয়ে যেহেতু চায়ের দোকান, তো চা দেখে লোভ সামলাতে পারলাম না, চার একটি বিস্কুট খেয়ে নিলাম। তো এই ঠাকুমার দোকান, ঠাকুমা তারপর তোমাদের হাই বলে দিচ্ছে। আর এই যে বাড়ি চলে এসেছি, এটি হচ্ছে আমাদের কলা গাছ, কত সুন্দর কলা হয়েছে। তারপর মা আমাকে বলল যে খিচুড়ি রান্না করতে হবে, সেজন্য আমি চলে গিয়েছিলাম কলা পাতা আনতে, কারণ কলা পাতায় খিচুড়ি খেতে ভালো লাগে। তারপর বাড়ি আসার কলা পাতা কেটে বাড়ি আসার সময় দেখি আমাদের প্রভু, এই দুজন প্রভু আমার দিকে পুরো তাকিয়ে আছে। তো মনে হচ্ছে কিছু বলতে চাচ্ছে, তো আমি তো বুঝতে পেরেছি কারণ আমি যখনই এদের পাশে যাই কিছু না কিছু খেতে দিই, তো ওরা খেতে চাচ্ছে, তো খেতে দিলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
এদের দিকে তাকালেই ওরা আমার দিকে তাকিয়ে কিছু যেন বলে, আমি সেটা বুঝতে পারি সত্যি। আর কলা পাতা কেটে যেগুলো কলা পেতে বেঁচেছে ওগুলো ওদের খেতে দিলাম। তারপর আমি খিচুড়ি রান্না প্রায় আমার হয়ে গেছে। তারপর খিচুড়ি নিয়ে খেতে বসবো, জন্য গরম গরম খিচুড়ি, আহ কি বলবো আর, সকাল সকাল গরম গরম খিচুড়ি ঘন্ট। বেশি কিছু ছিল না খিচুড়ির সাথে, ঘন্টই রান্না করেছি, কবি ঘন্ট। আর খিচুড়ি নিয়ে বসে পড়লাম খেতে। 11টা বাজে প্রায় এখন। তারপর বিকেলের দিকে ভাবলাম যে ম্যাগি রান্না করব। তো ম্যাগি রান্না করার জন্য একটি ডিম, পেঁয়াজ, ম্যাগি নিয়েছি। আর ম্যাগি রান্না করলে প্রায় আমাদের বাড়িতে সবাই অনেক অনেক খুশি হয়।
তো আমার ম্যাগি রান্না প্রায় হয়ে গেছে, এখন শুধু খাবার পালা। যেমনই টেস্ট হোক না কেন, ম্যাগি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তারপর সন্ধ্যার সময় মা এদিকে আমাদের বাগানে আগুন তাপাচ্ছিল। তারপর রাতের দিকে আমাকেই রান্না করতে হলো। তো বাবা মাটন নিয়ে এসেছে, তো মাটন ঝোল বসিয়ে দিয়েছি।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
মাটন ঝোল প্রায় হয়ে গেছে। তারপর রাত্রে গরম গরম মাটন ঝোল, ডাল আর ভাত সবাই মিলে খেয়ে নিলাম। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো।